ঈদেই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল ডাম্পারের সাথে বাইকের ধাক্কায় এক ব্যক্তির। বর্ধমানে বাইকের সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল বাইক আরোহীর। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ এলাকায়। জানা গিয়েছে যে এই দিন সোমবার বাদগাছা থেকে পোলেমপুরের দিকে বাইক নিয়ে যাচ্ছিল দুই যুবক। অন্যদিকে পোলেমপুর থেকে বাদগাছার দিকে একটি ডাম্পার যাচ্ছিল। তারপর নিয়ন্ত্রণ রাখতে না পেরে ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ওই বাইকের। তাতেই মর্মান্তিকভাবে মৃত্যু হয় এক বাইক আরোহীর এবং অপরজন আহত হয়েছেন। ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন ঘটনাস্থলে। তাদের মধ্যে থেকেই কেউ একজন খবর দেয় খণ্ডঘোষ থানায়। তৎক্ষণাৎ ঘটনাস্থলে আসে রায়না ও খণ্ডঘোষ থানার পুলিশ সহ সিআইসি তপন কুমার বসাক এসে হাজির হয় সেখানে। ইতিমধ্যে ওই ডাম্পারটিকে আটক করা হয়েছে খণ্ডঘোষ থানার পুলিশ। এই ঘটনায় মৃত বাইক আরোহীর নাম রাহুল শাহ, তার বয়স প্রায় সতেরো বছর। আহত যুবক শুকুর শাহ, তার বয়স ষোলো থেকে সতেরো বছরের মধ্যে। দুজনেই পোলেমপুর পশ্চিমপাড়ার বাসিন্দা বলে জানা গিয়েছে। একথা জানান প্রত্যক্ষদর্শী শেখ জাকির। এই মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে শোকের আবহ বিরাজ করছে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
ঘটনাটা কীভাবে ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল বানগাছা থেকে পোলেমপুরের দিকে বাইক নিয়ে ওরা আসছিল, আর পোলেমপুর থেকে ডাম্পারটা যাচ্ছিল বানগাছার দিকে বালি নিতে, খুব স্পিডে ছিল।
স্পিডে যাচ্ছিল।
আচ্ছা।
তা কোনো রকম একটু ওদিকে চেপে দেয়, ওরা আর গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারেনি গো, ডাইরেক্ট যে সামনাসামনি মেরে দেয়।
আচ্ছা, আহ, এখানে কি মারা গেছে না?
হ্যাঁ, একজনের স্পট ডেড আর একজনা এখন অবস্থা খুবই খারাপ।
কজন ছিল?
ছিল দুজন।
কি কি নাম?
রাহুল রাহুল শাহ, শুকুর শাহ।
যে মারা গেছে তার নাম কি?
রাহুল শাহ।
বয়স কত হবে আনুমানিক?
সতেরো প্লাস।
আচ্ছা, আর যে আহত হয়েছে?
যে আহত হয়েছে মোটামুটি ওরও ষোলো সতেরোই হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি দ্রুতগতি আসার ফলে এই ঘটনাটা ঘটেছে?
আর দূরবর্তী আসার জন্যে ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, গাড়িটা আটক হয়েছে? গাড়িটা
গাড়িটা কেন ধরা পড়েছে।
কোন থানা নিয়ে গেছে?
খণ্ডঘোষ।
আর জায়গাটা কোন জায়গা হয়েছে? আপনার নাম?
শেখ জাকির।
আর যে মারা গেছে বাড়ি?
বাড়ি হচ্ছে পোলেমপুর।
আর যে আহত হয়েছে?
যে আহত হয়েছে ওরও বাড়ি পোলেমপুর।
আচ্ছা, কোন পাড়ায়?
পোলেমপুর পশ্চিম পাড়ায়।
আপনার নাম এবং পরিচয়?
নাম শেখ জাকির, পোলেমপুর পশ্চিম পাড়ায় বাড়ি।